আচ্ছা, আমরা আজকে জীব ও পরিবেশ অধ্যায়ের ক্লাস 4-এর প্রশ্নের ধারা 2 সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ এটা দেখব। তো 1 নম্বরে কি আছে? ড্যাশ জন্য পাখি গাছে বাসা তৈরি করে। আচ্ছা, তো ড্যাশ জন্য পাখি গাছে বাসা তৈরি করে, তাহলে কিসের জন্য পাখি বাসা তৈরি করে? আশ্রয়ের জন্য পাখি বাসা তৈরি করে। তাহলে 1 নম্বরের উত্তর হবে কি, আশ্রয়ের জন্য পাখি বাসা তৈরি করে। তো এরপরে 2 নম্বর কি, বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব ড্যাশ থেকে পায়। তাহলে কোথা থেকে পায়? আমরা কি বলবো এখানে? পরিবেশ থেকে পায়। তাহলে বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব পরিবেশ থেকে পায়। আচ্ছা, উদ্ভিদ বায়ুতে ড্যাশ ত্যাগ করে, তাহলে উদ্ভিদ বায়ুতে অক্সিজেন ত্যাগ করে। আচ্ছা, এরপরে কি বলবো? আম, কলা, আনারস হলো ড্যাশ খাদ্য, এটা কি উদ্ভিদ খাদ্য বা উদ্ভিজ্জ খাদ্য। তাহলে আম, কলা, আনারস হলো উদ্ভিজ্জ খাদ্য। উদ্ভিদ খাদ্য তৈরিতে বায়ু থেকে গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড। তাহলে 5 নম্বরের অ্যান্সার হলো কার্বন ডাই অক্সাইড। 6 নম্বর কি, উদ্ভিদ ড্যাশ থেকে শক্তি পেয়ে থাকে। তাহলে কি হবে? উদ্ভিদ সূর্যের আলো থেকে শক্তি পেয়ে থাকে। আচ্ছা, 7 নম্বর হলো কি, জীবের জীবন ও বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমরা কি বলবো? প্রাকৃতিক দুর্যোগে জীবের জীবন ও বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প এগুলো হলো কি? এগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা, 9 নম্বর কি, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ ড্যাশ থেকে পেয়ে থাকে। তাহলে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ খাদ্য থেকে পেয়ে থাকে। কোথা থেকে পেয়ে থাকে? খাদ্য থেকে পেয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা 10 নম্বর বলবো কি, প্রাণী খাদ্য পরিপাকের জন্য ড্যাশ করে। তাহলে প্রাণী খাদ্য পরিপাকের জন্য পানি পান করে। ওকে, 11 নম্বর হলো বেঁচে থাকার জন্য ড্যাশ খাদ্য, আবাসস্থল, পানি প্রয়োজন। তাহলে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল ও পানি প্রয়োজন। আচ্ছা, এরপরে কি 12, ড্যাশ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। তারপরে কি 13 নম্বর কি, উদ্ভিদ ড্যাশ ত্যাগ করে, উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে। 14 নম্বর কি, প্রাণী বায়ু থেকে ড্যাশ গ্রহণ করে, তাহলে প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। 15 হলো কি, সূর্যের আলো ও ড্যাশ ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। সূর্যের আলো ও পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না।
16 কি? নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। 17 কি? খরা, বন্যা, ঝড়ের কারণে ড্যাশ পরিবর্তন ঘটে, পরিবেশের পরিবর্তন ঘটে। আচ্ছা, 18 নম্বর কি পড়বো আমরা? মানুষ বনের গাছ কেটে ড্যাশ তৈরি করে, মানুষ বনের গাছ কেটে রাস্তা তৈরি করে। 19 কি? পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত ও ড্যাশ পরিবর্তন ঘটে, তাহলে বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তন ঘটে। 20 নম্বর কি বলতে পারবো? খাদ্যের জন্য মানুষ ড্যাশ উপর নির্ভরশীল, খাদ্যের জন্য মানুষ পরিবেশের উপর নির্ভরশীল। এটা হলো কি আমাদের 1 থেকে 20 পর্যন্ত আমরা শিখলাম। শূন্যস্থান পূরণ।